আমি আসলে সরি।
আপনি মিছা কথা কই, উনি কইছে দেখে বিশ্বাস করলাম। আর ওই ছেলে এত খারাপ,
জি, ও যে কি খারাপ আপনি চিন্তাও করতে পারবেন না।
আর আমি যে কত খারাপ ওইটা ও চিন্তা করতে পারবো না। আমি তারে দেখায় দিব।
আসলে আমি বা কি কমু, ভুলটা তো আমারই হয়েছে। ও না হঠাৎ করে খুব ভালো ব্যবহার করা শুরু করে দিছে, তখনই আমার বোঝা উচিত ছিল একটা ঝামেলা আছে। আমি আর ব্যবহারে সবকিছু ভুলে গেছি, একটা বিশাল ভুল করে ফেলাইলাম।
আপনি আপনার মতো প্রতিশোধ অবশ্যই নিবেন এন্ড আমিও নিব। আর দেখেন তার আমি কি হাল কইরা ছাড়ি। আমি আমার ঘরে বসে সব কথা শুনছি।
কি
আপনি বুবুরে তখন মিথ্যা কথা কইলেন কেন?
মিথ্যা? আমি কই
আপনি যে কইলেন পারফিউমটা আপনি বাইরের থেকে আনছেন, এটা তো মিথ্যা কথা। বুবু তো জিনিসটা ঘরে নিয়ে গেল, ঘরে নিয়ে রাখছে।
কই না তো, আমরা তো বাইরে পাইছি না।
আপনি বাইরে পান নাই, আপনি জিনিসটা আবার ঘর থেকে আনছেন কেন?
থুরু বিয়ান, কি কন না কন না, আপনি
আমি একদম হিসাব করে ঠিকঠাক ভাবেই কইতেছি ঘটনা কি হয়েছে আমার কোন। কিন্তু একটা লোকের এই অবস্থা, আপনাদেরই লোক সে, আর আপনারা এমন করতেছেন।
আপনি ভুল কইতেছেন।
আমি কিন্তু আপার ঘরে গেলে বিষয়টা বুঝতে পারবো। আপনি ঘরে গেছেন অবশ্যই আওলা ঝাওলা করছেন, আর আমি কিন্তু দেখলেই বুঝবো।
বিয়ান, আপনারা যে কি কমু, ওই হানিফ আছে না হানিফা, এই হানিফ আমার একটা শয়তানি করছে।
কি শয়তানি করছে?
এই প্যাকেটের ভিতরে ওই হানিফা আমারে পচানোর জন্য না একটা জিনিস দিয়া দিছে, ওইটা আপনি বা ভাবি দেখলে খুব রাগ করতেন।
কি জিনিস?
আমি আসলে এটা মুখে বলতে পারবো না, আপনি বুঝে নেন। আর হানিফ আসলে চাইছিল আমার বেজ্জতি করতে, কিন্তু শেষ মুহূর্তে এসে ভাবি এটা নিয়ে গেছে।
কেন আপনি জানতেন না?
আরে আমি জানলে তো জিনিসটা প্যাকেটের মধ্যে থাকতো না। ওই ভাবি এসে নিয়ে গেছে, এইটা দেখার পর হানিফ এসে সবকিছু আবার খুইলা বলছে। আর ওই ঘরের থেকে প্যাকেটটা নিয়ে আসার কথা ও হানিফই আমার বইলা দিছে। আমি আসলে সরি।
আপনি মিছা কথা কই, উনি কইছে দেখে বিশ্বাস করলাম। আর ওই ছেলে এত খারাপ,
জি, ও যে কি খারাপ আপনি চিন্তাও করতে পারবেন না।
আর আমি যে কত খারাপ ওইটা ও চিন্তা করতে পারবো না। আমি তারে দেখায় দিব।
আসলে আমি বা কি কমু, ভুলটা তো আমারই হয়েছে। ও না হঠাৎ করে খুব ভালো ব্যবহার করা শুরু করে দিছে, তখনই আমার বোঝা উচিত ছিল একটা ঝামেলা আছে। আমি আর ব্যবহারে সবকিছু ভুলে গেছি, একটা বিশাল ভুল করে ফেলাইলাম।
আপনি আপনার মতো প্রতিশোধ অবশ্যই নিবেন এন্ড আমিও নিব। আর দেখেন তার আমি কি হাল কইরা ছাড়ি।